রাখবেন, আমরা থাকতে পারছি না, আমাদের খুব সমস্যা, শারীরিক মানসিক ভাবে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি, অসুস্থ হয়ে যাচ্ছি।
দীর্ঘ 37তম দিন আমরা মাঠে অবস্থান করছি।
উপদেষ্টা মহোদয়, আপনি আরেকটা বার আমাদের দিকে তাকান। আপনার কাছে খুব আকুতি করছি, মিনতি করছি, শুধু স্বীকৃতি দিয়ে আমাদের ঘরে ছেলে ঘরে ফিরাই দেন।
কেন অবস্থান করছি এটা আমাদের উপর মহল খুব পরিষ্কারভাবে জানেন।
উপদেষ্টা মহোদয়, আপনার কাছে আর কিছু বলতে চাচ্ছি না।
আপনাদের একটা পরিসংখ্যান দিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি।
আজকে 37 দিন যাবত আমাদের মাঠে শোয়াই রাখছেন কেন?
আমরা গত
আপনি কোন অধিকারে?
27 নভেম্বর বৃহস্পতিবার, গত 26শে নভেম্বর বুধবার আমরা লং মার্চ করেছিলাম।
আপনার মতনই আমাদের কোনো যোগ্যতা নেই। আমরা সর্বোচ্চ ডিগ্রি নিয়ে পাশ করে আসছি, একটা প্রতিষ্ঠান চালাইতে কি লাগে আপনি অবশ্যই কম বেশি জানেন, কিন্তু কেন আর কত কাঁদাইবেন, আর কত অসুস্থ বানাইবেন, আর কত না খাই রাখবেন আমাদের?
আমাদের কোনো পজিটিভ মনোভাব আমরা কখনো পাইনি। এরপরে আমরা বৃহস্পতিবার অবস্থান কর্মসূচি করে গেছি, এরপরে আমাদের কোনো সিদ্ধান্ত আসে নাই।
আমরা না খেয়ে আছি, আপনি দেখতে পাচ্ছেন না। আপনার কাছে আমরা কি পাপ করেছিলাম?
একটা
আপনার নীতিমালায় কি লেখা ছিল যে মায়ের, বোনের, ভাইয়ের চোখের পানি ঝরায় আমাদের এই প্রতিষ্ঠানগুলো নিতে হবে?
সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব উপদেষ্টারা মিটিং
কেন উপদেষ্টা মহোদয়, আপনার কাছে আর কত চাইবো? কত কান্নাকাটি করলে আপনার দেহটা নরম হবে?
নভেম্বর রোজ বৃহস্পতিবার নন এমপিও শিক্ষকরা কিন্তু এখানে মাঠে পড়ে আছেন।
মাটির উপর যদি পানি পড়ে, মাটি অবশ্যই নরম হয়, কেন আপনার হৃদয়টা নরম হয় না?
ওনাদের বিষয়ে শিক্ষা
উপদেষ্টা মহোদয়, আপনি আমাদের স্বীকৃতি এমপিটুকু দিয়ে আমাদের ঘরে ছেলে ঘরে ফিরাই দেন।
ওনাদের ফাইল অর্থ মন্ত্রণালয় থেকে স্বীকৃতি হয়ে অনুমোদিত হয়ে আপনার
আজকের মধ্যে আমার রেজাল্টটা জানাই দেন, স্কুল দিবেন কি দিবেন না, আমরা চলে যাব। উপদেষ্টা মহোদয়, আপনি কেন বোঝেন না নারীদের কত কষ্ট? আপনিও তো একটা নারী। যতই আপনাকে বলি, আমাদের পিঠ তো দেয়ালে ঠেকে গেছে, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই আমরা যা কিছু বলতে পারি, কিন্তু আপনি কেন আমাদের বলাচ্ছেন?
বিভাগ থেকে অনুমোদিত হয়ে গেছে। আমরা আগামী রবিবার অথবা সোমবারের মধ্যে আপনাদের প্রজ্ঞাপন দিতে পারবো। গতদিন হয়নি, ওনাদের আজকে সম্ভাবনা আছে।
আমাদের আজকের মধ্যে আমাদের রেজাল্ট জানাই দেবেন।
আমরা আজ দীর্ঘ 37তম দিন এখানে মাঠে অবস্থান করছি, বিভিন্ন লং মার্চ, বিভিন্ন কর্মসূচি করেছি।
আর 37 দিন না, আমাদের আর 37 মিনিট এখানে অপেক্ষা করায়েন না। প্রতিষ্ঠা আমরা আর পারছি না।
আজ পর্যন্ত সমাজ কল্যাণ উপদেষ্টা কোন মিডিয়াতে, কোন পত্রিকাতে, এমনকি কোন প্রতিনিধি নিয়ে এই মাঠে বলেননি আপনাদের ফাইলগুলো আমার প্রসেসিং আছে, আমি আপনাদের ফাইল নিয়ে কাজ করছি, আপনারা ধৈর্য ধরুন।
আপনার কাছে জোর দাবি করে বলছে, আমাদের আর এখানে রাজপথে শোয়াই রাখেন না, আমাদের খিদায় কষ্ট করায়েন না, আমরা পারছি না। উপদেষ্টা মহোদয়, আমার বাচ্চাগুলোর দিকে তাকান, আমার প্রতিষ্ঠানের দিকে তাকান। আপনাকে এই কাকুতি মিনতি করছি উপদেষ্টা মহোদয়।
আমরা পরিষ্কার কোনো বক্তব্য এখন পর্যন্ত পাইনি। আর একটা পরিসংখ্যান আসুন, ওই একই তারিখে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অনুদানভুক্ত হয়েছে 1098টি।
আর আমরা না বলেনি, আমাদের উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেব চিঠি পাঠাইছেন উনার কাছে যে এই চিঠিটা অতি দ্রুত বাস্তবায়ন করা হোক।
গত জানুয়ারিতে নিয়ে গেছে 1519টি। এই আন্দোলনে ওনারা নিয়ে গেছেন 1098টি।
তবে এটা করতে করতে আজকে 37 দিন উনি পার করাই দিচ্ছেন।
এরপরে নতুন মাদ্রাসা, অর্থাৎ যেগুলো কোর্টভুক্ত ছিল না, ওই কোর্টভুক্ত করেছেন 828টি প্রতিষ্ঠান।
কেন দিচ্ছেন? আজকে সেই চিঠির আমরা ইয়ে চাই যে আজকে চিঠির উত্তর দেবেন কি দেবেন না। তাই আমরা লং টু মার্চ যমুনা আজকে যাব।
আর 37তম দিন আপনি সমাজ কল্যাণ উপদেষ্টা এসি রুমে বসে থেকে এই 37টা দিন কি করলেন আজ পর্যন্ত আমাদের দেখাতে পারলেন না।
আমরা তার কাছে এইটুকু জানতে চাই, কেন উনি এই স্কুলগুলো বাস্তবায়ন করছেন না? কারণ উনার তো ডাক্তার ইউনূস স্যারের কথা উনি শুনতে বাধ্য নন।
আপনি কি করলেন? ওখান থেকে বিভিন্ন ধরনের অজুহাত, মন্তব্য এই সেই আপনি আমাদের দেখিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি কোনো বিষয় সুস্পষ্টভাবে ব্যাখ্যা দিতে পারেন না।
কেন বাধ্য নন? আমাদের আর কান্নাকাটি, আমাদের পেটের ক্ষুধা, আমাদের মশার কামড় আমরা সহ্য করতে পারছি না। তাই ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা আজকে যাব। কেন উনি আপনাকেও অবমাননা করেন, আপনাকেও মানেন না?
যাই হোক, আমাদের স্কুল মাত্র 1700টি, 1772টি।
কেন উনাকে আজ পর্যন্ত চেয়ারে বসায় রাখছেন? ওই চেয়ার থেকে আজকের মধ্যে টেনে হিঁচড়ে নামাই দেবেন, তা না হলে আমাদের স্কুলগুলো দিয়ে দেবেন।
আমাদের স্কুলগুলো বিভিন্ন পর্যায়ে অডিট করেছেন, কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারেন নাই। অর্থ মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টার সাথে বারবার মিটিং হয়েছে, বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে।
আপনার কাছে একটা দাবি, আমাদের দাবি একটাই, এমপিও চাই, স্বীকৃতি চাই। আমাদের দাবি
নন এমপিও, মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি, প্রাইমারি সকল সেক্টরের স্কুলগুলো কাজ নিয়ে শিক্ষা উপদেষ্টা, অর্থ বিভাগের অর্থ উপদেষ্টা।
আজকে 37তম দিন, 37তম দিন। যতদিন পর্যন্ত দাবি না মানবে ততদিন থাকবো। মারা যায় রাজপথেই মারা যাব, কিন্তু দাবি নিয়ে, দাবি অধিকার নিয়েই আমরা চলে যাব।